সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেতে এসে দেখি আপনাদের ভাইয়া আমার মন পছন্দ মতন নাস্তা নিয়ে আসছে। এই যে দেখেন, গরম গরম পরোটা আর হচ্ছে সুজির হালুয়া। এই দুইটা খাবার আমার অনেক পছন্দের। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালে নাস্তা তো করা শেষ, এখন দুপুরে কি খাবো সেই একটা টেনশন কিন্তু মাথায় ঢুকেই যায়। আর মেয়েদের মনে হয় এই একটাই টেনশন, সকালে দুপুরে রাতে কি রান্না করব, কি খাবো, এগুলোই সারাদিন মাথায় ঘুরপাক করতে থাকে। তো ফ্রিজে এই যে কয়েক টুকরা পাঙ্গাস মাছ ছিল, সেগুলো আমি ভিজিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে কচুর মুখী বা কচুর গাড়ি, যে যেটা বলেন, আমরা তো কচুর গাড়ি বলি। তো এগুলো ছিলে নিয়েছি আর এখন ধুচ্ছি। আর এই কচুর গাড়িগুলো ধোয়ার পরে হাতটা অনেক চুলকাইছে, আমি ভুল করে ফেলেছি, পলিথিন পেঁচায় নিলে ভালো হইতো। বলে না, চোর গেলে বুদ্ধি বাড়ে, ওরকম হয়েছে আমার দশা। কচুর গাড়িগুলো তো ধুয়ে চুলায় দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে তো ভাত বসাই দিছি, ভাতটাও হয়ে গিয়েছে। কচুর গাড়িগুলো সেদ্ধ করার কারণ হচ্ছে যেহেতু আমার হাত চুলকাচ্ছে, রান্না করার পর গলাও চুলকাবে, এর জন্য একটু সেদ্ধ করে নিচ্ছি। এদিকে মিষ্টি কুমড়া এনেছিল আপনাদের ভাইয়া, একেবারে কচি, সেটাকে আমি সুন্দর করে কেটে একেবারে ধুয়ে নিয়েছি। আর এখন মিষ্টি কুমড়া ভাজি বসিয়ে দেব। আমার কাছে এই কচি মিষ্টি কুমড়া খেতে ভালো লাগে। আপনাদের ভাইয়া মাঝে মধ্যে মিষ্টি কুমড়া আনে, এত পাকা মিষ্টি কুমড়া দেখে আমার মেজাজটা পাকা পাকা হয়ে যায়, তখন ওনার সাথে একটু রাগারাগি করি। রান্না করার সময় দুইজনের মত যদি দুই রকম হয় তাহলে রান্না করতে কিন্তু অনেক অসুবিধা হয়। এই যে আপনাদের ভাইয়া পাকা মিষ্টি কুমড়া পছন্দ করে, আমি হচ্ছে কাঁচা মিষ্টি কুমড়া। তো কথা বলতে বলতে কিন্তু মিষ্টি কুমড়া ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর নরম হয়েছে, একেবারে গলে গিয়েছে। আমার কাছে এরকম মিষ্টি কুমড়া ভালো লাগে। এইদিকে মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলেছি। অন্যদিকে পরিমাণ মতন মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে কচুর গাটিগুলো দিয়ে দিচ্ছি, আর সেটা কিন্তু কষাইতে দিয়েছি। আর অন্য চুলায় হচ্ছে আমি যে পাঙ্গাস মাছগুলো ভালোভাবে ধুয়ে হলুদ মরিচ লবণ দিয়ে মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন কচুর গাটিটা কত সুন্দর নরম নরম সেদ্ধ হয়ে গেছে। মানে কিছু গাড়ি ছিল সেদ্ধ হয় নাই, আবার কিছু গাড়ি হচ্ছে একেবারে গলে গিয়েছে। এদিকে পাঙ্গাস মাছ ভাজতে যেয়ে আমার যে কি মানে কষ্ট হয়েছে, বারবার খালি তেল ছিটে আসতেছিল, এর জন্য আর উল্টানো পাল্টানোর ভিডিওটা নিতে পারি নাই। তরকারিতে পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছি, আর এখন মাছগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। আমি সবসময় তরকারিতে পানি দেওয়ার পরপরই মাছগুলো দিয়ে দিই। আর এই যে বদঅভ্যাস হয়ে গেছে, মাছ ভাজার সময় তেল বেশি দিয়ে ফেলি, তারপর হচ্ছে তরকারিতে সে তেলটা দিয়ে দিই। এদিকে তরকারিটা চুলায় রেখে চলে আসলাম ছাদে। অনেকদিন পর ছাদে আসছিলাম, দুপুরবেলা একটু কাজ ছিল। এসে দেখি আমাদের পাশের বাসার এক ভাবি ছোট একটা পেঁপে গাছ লাগাইছিল, আর মাশাল্লাহ সেই গাছ থেকে দেখেন কতগুলো পেঁপে ধরেছে। পেঁপেগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। ছোট একটা গাছে মাশাল্লাহ কতগুলো পেঁপে ধরেছে, আর আল্লাহ চাইলে কিন্তু সবকিছুই সম্ভব। তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে আর আমি নামিয়ে ফেললাম। পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু কচুর গাডি রান্না করলে অনেক মজা লাগে। আপনাদের ভাইয়া একটা কাপ নুডলস নিয়ে আসছিল রাতে, আর আমার ছেলে রাত 1টা বাজে বলতেছে ওর ক্ষুধা লাগছে, ওকে কাপ নুডলসটা বানাই দিতে হবে। কিছু করার নাই, পোলাপান যা চায় তাই করতে হয়। আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।